হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে ছুটির দিন কি রান্না করলাম না করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। ছুটির দিন তাই অনেক কাজ থাকে, সকাল থেকে অনেক কাজ করলাম, তাই রান্না করতে দেরি হয়ে গেছে। আমি মুরগি রোস্ট করব, তাই মুরগির মাংসগুলো ভাজি করে নিচ্ছি। মাছ আনছিল, মাছগুলো কাটলাম, ধুলাম, আবার সেগুলো ফ্রিজে রাখলাম, তাই দেরি হয়ে গেছে। এতে মুরগি রোস্ট করব, মুরগির মাংসগুলো ভাজি করে নিচ্ছি, একটু ঝাল ঝাল করেই করব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে মুরগির মাংস ভাজি করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেব। মুরগির রোস্টটা সবাই পছন্দ করে, সাথে একটু পোলা ভাতও রান্না করব। এতে এর মধ্যে একটু দুধ দিয়ে দেব। ঘরোয়া মশলা যা ছিল তাই দিয়ে রান্না করেছি, খেতে দারুণ হয়েছিল। এই ছুটির দিনটা অনেক কাজ থাকে, কোন দিয়ে সময় পার হয়ে যায় টেরই পাই না। সকাল থেকে শুধু কাজ আর কাজ। এর তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এইদিকে আবার মাছ বোনা করব, সেই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভাজি করে রাখছিলাম তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছগুলো একটু ভুনা ভুনা করব, ঝাল ঝাল করে। এই তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, খেতে দারুণ হয়েছিল মাছটাও। এবার একটু পানি দিয়ে রান্না করে নেব। এই তো দেখেন সুন্দর হয়েছে। ছুটির দিনটা একটু ভালো কিছু রান্না করে করতে মন চায়, তাই রান্না করে তাদেরকে খাওয়াল খাওয়াতেও মন চায়। কত লোকে বলে কাজ নাই কাজ নাই, বাসাতে কোনো কাজ নাই, কাজ আছে কি না এসে একটু দেখে জানে। তো এখানে পোলাও রান্না করব, চাউলগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছি। যত ভালোভাবে ভাজি করে নেবেন পোলা ভাতটা তত ঝরঝরা হবে। আমি এর মধ্যে কিশমিশ দিয়েছি, কিশমিশ দিয়ে পোলা ভাত রান্না করলে দারুণ হয়। এদিকে এই যে মুরগির রোস্টটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। আমি ঝাল ঝাল করে একটু রোস্টটা করেছি, এই জন্য কালারটা লালটে। তো পোলার মধ্যে আমি একটু দুধ দিছি, পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। একটু ঢাকনা খুলে হালকা নেড়ে নিলাম জানি। এই দেখেন কত সুন্দর হয়েছে। এবার একটু পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
পোলাওটাও কিন্তু দারুণ হয়েছিল। এই দেখেন পোলাও ভাতটা দারুণ হয়েছে। সব রান্না শেষ, নামাজ পড়ে এসেছে, তাদেরকে খেতে দিয়েছে। তো তো দেখুন মাছের মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে, সাথে একটু মুরগির রোস্ট, একটু আচারও আছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।